পুলিশ ভয় পাচ্ছে হিন্দুরা যেহেতু একত্রিত হচ্ছে হিন্দুরা প্রতিবাদ করছে এমনকি মেতাবাড়িতে ওই ঘটনা ঘটার পর হিন্দুরা সংখ্যা লভিষ্ট হওয়া সত্ত্বেও হিন্দুদের সংখ্যা কম হওয়া সত্ত্বেও হিন্দুরা পথে নেমেছে বিজেপি কর্মীরা বিজেপির নেতৃত্ব তারা পথে নেমেছে পুলিশের চেহাতে চোখে চোখ রেখে আমাদের বিধায়ক আমাদের জেলা সভাপতি তারা লড়াই করছে এই দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছে যে রামনবমী বা এই ধরনের হিন্দুদের শক্তি প্রদর্শনের যে প্রোগ্রাম বা যে ধরনের অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান যদি মুখ্যমন্ত্রী বাঞ্চাল করতে না পারে তাহলে হিন্দুরা আরও বেশি একত্রিত হবে হিন্দুদেরকে একত্রিত হতে না দেবার জন্য এই চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে সূত্রের খবর ভোট এগিয়ে আসবে তত এই ধরনের ঘটনা ঘটানোর ব্যবস্থা করবে তার লোকেদেরকে দিয়ে বলবেন কেন তার কারণ হচ্ছে সিম্পল অঙ্কের হিসেব অঙ্ক যারা বোঝে সেটা হচ্ছে মুসলিম ভোট পশ্চিমবঙ্গে হান্ড্রেড পারসেন্ট পোলারাইজেশন হয় হিন্দু ভোট পোলারাইজেশন হয় না কেন মুসলিমদেরকে ভয় দেখিয়ে তাদের ভোট নিজের পকেটে ভরাচ্ছিল মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের বহু ঘটনা তার নিজের লোকেদেরকে দিয়ে ফার কেন প্রতি বছর তো রামনবমী ভালো থাকে কিন্তু এবছর কি এমন আছে যা পুলিশ তৎপরতা তুলে এবং পুলিশ ভয় পাচ্ছে হিন্দুরা যেহেতু একত্রিত হচ্ছে হিন্দুরা প্রতিবাদ করছে এমনকি মেতাবাড়িতে ওই ঘটনা ঘটার পর হিন্দুরা সংখ্যা লঘিষ্ট হওয়া সত্ত্বেও হিন্দুদের সংখ্যা কম হওয়া সত্ত্বেও হিন্দুরা পথে নেমেছে বিজেপি কর্মীরা বিজেপির নেতৃত্ব তারা পথে নেমেছে পুলিশের চাতে চোখে চোখ রেখে আমাদের বিধায়ক আমাদের জেলা সভাপতি তারা লড়াই করছে এই দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছে যে রামনবমী বা এই ধরনের হিন্দুদের শক্তি প্রদর্শনের যে প্রোগ্রাম বা যে ধরনের অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান যদি মুখ্যমন্ত্রী বানচাল করতে না পারে তাহলে হিন্দুরা আরও বেশি একত্রিত হবে হিন্দুদেরকে একত্রিত হতে না দেবার জন্য এই চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় তৎপর থাকে দাদা আজকে প্রশাসনের পরেও মুথাবাড়ীর মানুষজন সাধারণত দেখা যাচ্ছে যে তারা ভয় পাচ্ছে মুথাবাড়ীতে থাকতে কি বলতে তারা পুলিশের উপর তো ভরসা নেই মানুষজন মানুষজনের ভরসা পুলিশের উপর নেই যদি বিএসএফ ওখানে ঠিকমতো টহল দিতে যায় এসপি যদি তাদেরকে তাতে রাজি হয় বিএসএফকে টহ কারণ এসপি কে এস হাতে রেসপন্সিবিলিটি থাকে যে বিএসএফ কোথায় থাকবে কোথায় টল দেবে কোথায় ঘুরবে কোথায় বসবে কোনো এসপির জুরিসডিকশনের মধ্যে পড়ে কারণ ল অ্যান্ড অর্ডার ভারতের সংবিধান অনুসারে রাজ্য সরকারের মধ্যে পড়ে কেন্দ্র সরকারের মধ্যে পড়ে না আমরা যেহেতু হিন্দুদের জীবন মরণাপন্ন হয়ে যাচ্ছিল আমরা বাধ্য হয়েছিলাম আমি নিজে অমিত শাহজির অফিসের সাথে কথা বলেছি আর ডাইরেক্ট গভর্নর সাহেবের সাথে কথা বলেছি যে আপনি বিএসএফ নামানোর ব্যবস্থা করুন আরও অনেকের সাথে কথা বলেছি সেটা মুরগিয়া এবং শেষ পর্যন্ত আমাদের সকল নেতৃত্ব চেষ্টা করার ফলে এই কাজটা সম্পন্ন হয়েছে দাদা কালকে ঢুকতে বাধা দিলে কি করবেন কালকে ঢুকতে বাধা দিলে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা রাস্তায় আন্দোলন করব আমরা তো তৃণমূল কংগ্রেসের মধ্যে পুলিশ পেটানোতে বিশ্বাস করি না কিন্তু পুলিশ যেভাবে তৃণমূল কংগ্রেসের দলদাসের মতো আচরণ করছে আমার যা মনে হচ্ছে আগামী দিনের জনগণ এই পুলিশকে আগা বাস খেলা দাদা কলকাতা দাদা কলকাতা পুলিশের পুলিশের মনোসংহার বর্মা জানিয়েছে রামনবমীর জন্য সাংস্কৃতিক ক্ষতি দেখা হচ্ছে পুলিশের পক্ষে যতটা যা করা সমস্যায় করা হবে কেউ যদি কোনো রকমভাবে অশান্তি ছাড়ানোর চেষ্টা করে তার বিরুদ্ধে ফাইন ফাইনালের ব্যবস্থা করা হবে এবং যে সকল সেনসিটিভ স্পষ্ট হয়েছে যেগুলো প্রথম প্রথম কথা হচ্ছে গতবার হাওড়াতে রিশাতে এবং উত্তরবঙ্গের ডাল খোলাতে এই প্রমুখ তিন জায়গায় রাম মন মিছিলের উপর হামলা আপনারাও নিজেরাও দেখেছিলেন সেই সময় তার ফুটেজ এখন আছে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি পরবর্তী সময়ে কোর্টের মাধ্যমে আমরা কোর্টে যাই বিজেপির তরফ থেকে কোর্টে যাওয়া হয় এবং এনআইএ তদন্ত হয় এবং এনআইএ বেশ কিছু জনকে অ্যারেস্ট করেছে গ্রেপ্তার এবার যদি কেউ আবার ঢিল মারে পাটকেল খাবে সেদিন আর পরে এনআইএ নিয়ে গিয়ে আবার খেলাবে চিন্তার কিচ্ছু নেই ডবল ডবল